বিসমিল্লাহির রহমানির রাহিম। এটি একটি 10 ইঞ্চি ডিজিটাল হ্যামার মেশিন। এই মেশিনটাতে আপনারা গমের আটা, ভুট্টার আটা, ছোলার বেসন, হলুদ, মরিচ, ধনিয়া এই সব কিছু একদম মিহিন পাউডার করতে পারবেন। এই মেশিনটাতে 3 থেকে 5 ঘোড়া মোটর ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনি 1 ঘন্টায় 15 কেজি শুকনা মরিচ গুঁড়া করতে পারবেন, একদম পাউডার করতে পারবেন।
ঘোরাও।
হলুদ করতে পারবেন 18 থেকে 20 কেজি। এই মেশিনটাতে আপনি গমের আটা করতে পারবেন 1 ঘন্টায় 40 কেজি।
এবার দাঁড়াও, ভাইগনে দাঁড়াও, আগে খোলে না, আগে খোলে না।
শুকনা চাল করতে পারবেন 1 ঘন্টায় 40 কেজি। আর ভেজা চাল করতে পারবেন 1 ঘন্টায় 80 কেজি। এই মেশিনটাতে 220 লাইনেও চলবে।
এবার বাই করো।
এই মেশিনটাতে ভেতরে যে ফ্যানের যে পাখার যে অ্যাডজাস্টমেন্ট, সব ম্যাটেরিয়ালগুলাই আমরা মাইল্ড স্টিল ব্যবহার করছি। আর এই মেশিনটা হেভি, অনেক মজবুত, এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন, 5-7 বছরও কিছু হবে না ইনশাল্লাহ। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেই এই মেশিনগুলা বিক্রি করি।
রেডি।
আমাদের মেশিন নিতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।